আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আমি আপনাদের মাঝে সবসময় কিছু না কিছু একটা ভিডিও নিয়ে আসি। তো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। আমার স্ক্রিনে যে তাকে দেখতেন, তাকে আপনারা সবাই চিনেন। তার বাড়ি হচ্ছে সুনামগঞ্জ, নাম লিটন। তো সবসময় পাগলামি ভিডিও বানায়। তো আজকে একটা পাগলামি ভিডিও নিয়ে আসলাম, আপনাদেরকে দেখাবো। চলুন আগে ভিডিওটা দেখে আসি, তারপর আপনাদেরকে কিছু বলবো। চলুন ভিডিওটা দেখে আসি।
এলা অত নবাবি করে আমারে আইবার দেবে। এ উবা আমারে আইবার সময় দে, আমারে আইবার সময় দে, আমি আই হইতে। ও তো আল্লাহ, সুদা হইলাম, হইলাম। মেঘ পালে আমারে আইবার সময় দিতে পারবে। এ আমার তো আইবার সময় দে। আমি আইতে আইতে তোর ভিডিও আইতে পারবেন। আইবার সময় কেন আমারে দে? পারি, এই গো মাই।
আসলে সে এইসব ধরনের পাগলামি ভিডিও মানে মাস শেষে লক্ষ লক্ষ টাকা কামাইতেছে। ওর পাগলামি ভিডিওগুলো আমার কাছে ভালো লাগে, তা আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো ওকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, আর সেই সাথে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাকে একটু ভালোবাসা দিবেন। তো সবার সুস্থ কামনা করে শেষ করছি। তো পরবর্তী ভিডিও দেখার জন্য সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।